এভরিওয়ান, পুট্টুসের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। যারা যারা আমার পুট্টুসের ব্লগ দেখো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ অ্যান্ড thank you. দেখো পুট্টুস এখন ঘুম থেকে উঠে খেলা করছে। বাই হ্যাঁ ও বলে দিচ্ছে বাইরে কিন্তু খুব ঠান্ডা পড়েছে মোটামুটি। তোমাদের কি ঠান্ডা লাগছে uncle অ্যান্ড aunty রা? বলে দাও, বলে দাও বাবা, একটা স্মাইল করে দাও। উরি বাবারি, উরি বাবারি, সব খেলনা ভেঙে দিল, সব ভেঙে দিচ্ছে খেলনা, শুধু নিচ্ছে আর ছুঁড়ে ফেলে দিচ্ছে। এই যে তুমি শোনো বাবা, শোনো বাবা, শোনো বাবাটা, ওই কি করছিস? ড্যান্স করছে, ড্যান্স ড্যান্স। উলে বাবালে, উলে বাবালে, উলে বাবালে, টুকি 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 না তা না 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 তা না না তা না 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 তিরিকি তিরিকি ডিং ডিং ডাং, তিরিকি তিরিকি ডিং ডিং ডাং। এই যে একটু তাকাই, এই দুতু কইলে, দুতু কই, দুতু তা কই, এই তো দুতু, এই তুমি দুতু, এই তুমি দুষ্টু, হ্যাঁ তুমি দুষ্টু। না না আমার বাবা ভালো, আমার বাবা ভালো। সবাইকে তো Goodnight বলে দাও, সবাইকে Goodnight বলে দাও, Goodnight বলো। এই যে, এই যে সবাইকে Goodnight বলো। এই যে টুকি, হ্যাঁ Goodnight বলো, বলো Goodnight. যা ওখানে চলে গেল।
যা
এই যে পুট্টুসের মিষ্টি uncle অ্যান্ড aunty রা, পুট্টুসের ব্লগটা ভালো লাগলে প্লিজ পুট্টুসকে সাপোর্ট করো, লাইক কমেন্ট করো। যারা যারা নতুন সদস্য আছো আমাদের চ্যানেলে তারা প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করে আমাদের ভিডিওগুলোকে প্লিজ শেয়ার করে দিও, যেন আরও বাকিরা দেখতে পায়। বুঝলে বলে কি তিরিকি তিরিকি ডিং ডিং ডাং, তিরিকি তিরিকি উলে বাবালে। এই এই
ধরে ছুঁড়ে ফেলে দেয়।
হ্যাঁ একদম ভীষণ দুত্তু ভাইটা, ভীষণ দুত্তু। এইতে টি টুকি টুকি, নাচি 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 নাচি, কে নাচে কে নাচে, দুধ বাবা নাচে, দুধ বাবা নাচে। ওকে বাবা টাটা। সবাইকে টাটা বলে দাও স্মাইল করে। ও টাটা বলো, টাটা টাটা।
খেলতে খেলতে হাঁপিয়ে গেছো?
না, ও বলতে চাইছে। এই যে এটা দেবে, কানে দেবে? দেবে না? Tata, bye bye. দিদিভাই চলে গেল। Tata tata tata. Okay, tata, bye bye, good night, শুভরাত্রি। ভালো করে ঘুমিয়ে কিন্তু। আমি পুটুর তরফ থেকে বলে দিচ্ছি। টাটা। Okay, bye.